প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। GSM point Sujan থেকে আমি আছি আবার আপনাদের মাঝে সুজন। তো আজকে মোটামুটি একটি যে আইসি আছে, যেটা হচ্ছে আমাদের MT6177M। তো এটা হচ্ছে RFIC, এটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। আর এটার ডিটেলসটা যদি আমরা মোটামুটি বিস্তারিত একটু জানি, তাহলে কিন্তু আমরা নেটওয়ার্ক জনিত সমস্যা বা রেডিও অফ জনিত সমস্যা থেকে সমাধানটা করতে পারবো। এখানে দেখা গেছে যে লাইনগুলো, এইগুলো কিসের লাইন তুমি জানো?
ভোল্টেজের লাইন।
এগুলা ভোল্টেজের লাইন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাইলে মানে এই আইসিটার মধ্যে একটু কনফিউজ আছে, তাই তো? আইসি মোট কত হচ্ছে, ওই যে WTR এর আইসি আর এটার আইসি মোটামুটি একই কাজ, কিন্তু একটু ব্যতিক্রম আছে।
হ্যাঁ।
যেমন দেখা গেছে এটার মধ্যে এই লাইনটা F2, আরে সরি F12 কত আছে?
F12।
F12, এটা কত ভোল্টের লাইন?
1.8।
1.8 ভোল্টেজের লাইন। হ্যাঁ, F11 এটা কত ভোল্টেজের লাইন?
1.2।
1.2। J10 এটা কত ভোল্টেজের লাইন?
1.8।
E3 এটা কত ভোল্টেজের লাইন?
1.2।
তারপর হচ্ছে G2 এটা কত ভোল্টেজের লাইন?
1.8।
1.8। আপনারা বলছেন ভোল্টেজগুলো কই লেখা থাকে?
হ্যাঁ, বুঝতে পারছি যেখানে
ওই যে এখানে লেখা আছে 1.8, 1.2, 1.8, 1.2 আর হচ্ছে 1.8। আর প্রত্যেকটা ভোল্টেজের লাইনের সাথে কিন্তু একটা ক্যাপাসিটার জড়িত আছে, এটা হচ্ছে কোড নাম্বারগুলো, ঠিক আছে? এই যে সি এত এত, সি এত এত, সি এত এত, এটা কি ওই কোড নাম্বার, মানে এই লাইনের সাথে যেই ক্যাপাসিটারটা জড়িত আছে।
কোড নাম্বারগুলো
যেমন দেখা গেছে ওই ক্যাপাসিটারটা দেখা গেছে আপনার এই আইসি তো এইটা, এই ক্যাপাসিটারগুলো দেখা গেছে এই যে এই ক্যাপাসিটারগুলো হবে। যদি আমরা সার্চ করি তাহলে এই ক্যাপাসিটারগুলো পাবো, ঠিক আছে? তারপরে আমরা যদি বিটম্যাপ থেকে একটু দেখাই, যদি ওইভাবে না যাই, যেমন F কত 12, F12, এই ভোল্টেজগুলো কোথায় চেক করতে হবে?
F12।
কারণ আইসি লাগানো অবস্থায় তো আপনি আইসির ভিতর চেক করতে পারতেছেন না, এগুলো চেক করবেন এই ক্যাপাসিটারের মাথায়, ঠিক আছে? কত আছিল?
12।
12।
F12। তাহলে এটা হচ্ছে LR F12, এই যে F12 নাকি পাইছি F12,
5।
এটা না, এখানে ক্লিক করলাম, এই যে দেখা গেছে এই ক্যাপাসিটারের মাথায়, এই চারটা ক্যাপাসিটারের মাথায় এই লাইনটা আসছে নাকি? তাহলে এখানে কিন্তু F12, যে এখানে কিন্তু আরেকটু বিষয় আছে, যেমন আমরা F12 কিন্তু সার্চ করছি, এটা কত ভোল্টেজের লাইন?
1.8।
1.8
1.8। J10 এটাও কি 1.8।
8
তারপর হচ্ছে G2 এটাও কি 1.8।
8
এখন এই ভোল্টেজটা এই তিনটা পিনে থাকতে পারে, এই যে দেখা গেছে F12 আছে,
আছে।
আছে।
তারপরে যেগুলো 1.8 ভোল্টেজের J10 আছে, তারপরে G3 কইছিলাম নাকি G2 আছে।
আছে। G2 আছে।
তাহলে একটা ভোল্টেজের লাইন তিনটা পিনে হইছে, কয়টা পিন হইছে?
তিনটা পিনে।
তিনটা পিনে।
এখন যদি আমরা যদি দেখা গেছে আইসিটা উঠাই, এখন দেখা গেছে এই ভোল্টেজগুলা কিন্তু আমরা রেডিও প্রবলেম থাকলে পাবো না,
হুম।
রেডিও সমস্যা থাকলে এই ভোল্টেজটা কি করবো না, পাবো না।
পাবো না।
যদি রেডিও সমস্যা ছাড়া নো সার্ভিস, ইমার্জেন্সি কল, অন্য সমস্যা থাকে, তাহলে এই ভোল্টেজগুলো আমরা চেক করতে হবে, এই ভোল্টেজগুলো কি আছে কিনা, ঠিক আছে কিনা।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখানে আর 1.28গুলা চেক করা হয়েছে নাকি? আর হচ্ছে L11, এটা কি 1.2, 1.2 একটা, তারপরে এটা 1.2 নাকি দুইটা, দুইটা লাইনে 1.2 না,
1.2।
হ্যাঁ।
দুইটা, হ্যাঁ।
একটা হচ্ছে E3, একটা হচ্ছে L11 নাকি?
হুম।
তাহলে L11 L এটা 1.2 নাকি? এই যে L11 আর একটা হচ্ছে
E3।
E3, ঠিক আছে না?
হুম।
হুম।
তো এইগুলোর ভোল্টেজ কই আছে? এই যে এই ক্যাপাসিটারে আইসি বসানো অবস্থায় এই ক্যাপাসিটারগুলো চেক করতে হইব। হ্যাঁ, তো এটার আরেকটা প্রসেস আছে, মানে এটা আপনি কিভাবে এই জায়গা থেকে বিটম্যাপ দিয়ে বার করছি, কিন্তু আমরা এই কোড দিয়ে কিন্তু চাইলে বার করতে পারি কোন ক্যাপাসিটারগুলো, এটা হয়তো বা তুমি জানো, ঠিক না?
হুম।
তো আপনাদেরকে এগুলো পরবর্তীতে বুঝামো আর কি। আচ্ছা যাক, এখন বিষয় হচ্ছে এগুলো হচ্ছে ভোল্টেজের লাইন, আর এই যে BSI, হ্যাঁ
আর ওখানে পাঁচটাই চেক দিতে হবে।
কোনটা
হ্যাঁ,
মানে কোন জায়গার পাঁচটা?
এইখানের।
হ্যাঁ পাঁচটা লাইনে তো চেক দিতে হবে। তুমি একই লাইন হইতে পারে, কিন্তু তুমি যখন সমস্যাটা আসবে তুমি ভোল্টেজ পাইছো, এগুলাতে ভোল্টেজ পাইছো, এখানেও ভোল্টেজ পাইছো, তারপরেও কি নেটওয়ার্ক জনিত সমস্যা থাকতে পারে।
হুম।
এখন তুমি আইসি পরিবর্তন করছো, তারপরে তোমার নেটওয়ার্ক ঠিক হয় নাই, অন্য অন্য আইসিগুলো কি চেক করে করে পরিবর্তন করছো, লাইনগুলো চেক করে করে অন্য অন্য আইসিগুলো কি করছো, পরিবর্তন করছো, কিন্তু এই কাজটা অনেক লং সময়ের ব্যাপার স্যাপার।
পরিবর্তন করছে। হুম।
যেমন দেখা যাচ্ছে তুমি অন্য আইসিগুলো তো ঠুসঠাস করে পরিবর্তন করতেছো না, বিভিন্ন জায়গায় চেক করতে করতে আইসিগুলো পরিবর্তন করতেছো, তারপরে হয় না। যেই পর্যায়ে না হয় তখন তুমি আইসি উঠাইয়া এই আইসির প্রত্যেকটা বলের সাথে এই লাইনটা যেই বলের সাথে কানেক্ট থাকার কথা, প্রত্যেকটা বলের সাথে কানেক্ট আছে কিনা দেখতে হইব। যদি মিসিং থাকে তাহলে জাম্পার করতে হইব, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ।
আর এই কারণে কি করতে হইব, প্রত্যেকটা বলে চেক দিতে হইব, ঠিক আছে?
হুম।
আর এখানে আসো বিএসআই, মানে এই সেক্টরটা একটা দাগ দিয়ে দিছে না, এই সেক্টরটা হচ্ছে প্রোটোকল সেক্টর।
হুম।
কি sector?
Protocol section.
Protocol sector.
Protocol sector. এখন প্রোটোকল সেক্টরে ডাটা মানে ডাটা 1 ডাটা 0 মানে দুইটা আছে, আর হচ্ছে ক্লক একটা আর ইনিবল একটা।
দুইটা আছে।
এটা হচ্ছে ইনেবল সিগন্যাল, মানে সিপিইউ থেকে একটা ইনেবল সিগন্যাল এই আইসিতে আসতেছে। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু কয়টা পাইছি, একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা আছে কি
পাঁচটা
গ্রাউন্ডিং
গ্রাউন্ড।
গ্রাউন্ড
এখন এই গ্রাউন্ডও কিন্তু ইম্পর্টেন্ট, কি গ্রাউন্ডও ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি শুধু ফেজ দিয়ে কোনো লাইট চলে না, নিউট্রালও
ইম্পর্টেন্ট লাগে,
লাগবে,
লাগবে। তো যেহেতু এই সেক্টরটা এটা মিডিয়াটেকের একটা সেক্টর বা বিএসসি সেক্টরে যেহেতু গ্রাউন্ড দিছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে D2 পিনে গ্রাউন্ড আছে, কত D2, D এর সিরিয়াল জি D2,
নিচের দিকে আছে।
উপরে থাকবে
এই যে এটা আছে D7, D5, D4, D3,
D2 তো গ্রাউন্ড নেই,
এই যে এটাই গ্রাউন্ড, এটা ক্যাপাসিটর হইয়া এই যে দেখা গেছে গ্রাউন্ডিং হয়েছে আর কি।
ও গ্রাউন্ডিং ক্যাপাসিটর থাকে।
এই যে এখানে কিন্তু কি আছে, একটা কয়েল আছে, মানে এই কয়েল হইয়া কি হয়েছে, এটা তো সিরিজে কানেকশন হয়েছে, সিরিজে না, তো এই
আর একটা সিরিজ।
সিরিজে।
কয়েল থেকে যদি দেখা গেছে গ্রাউন্ড ঢুকে এটার মাধ্যমে
এর নিচে আর একটা
নিচে আরেকটা এসে কই হয়েছে এটা, তো এটা দিয়ে কি হয়েছে ক্যাপাসিটর, এটা প্যারালালে হয়েছে, এটা কি হয়েছে প্যারালালে।
প্যারালালে
আর এইটার যে কয়েলটা, হ্যাঁ, এই কয়েলটা দেখা গেছে আমরা যদি D2 লাইনটা গ্রাউন্ড বিস্তারাই আমরা কিন্তু এখানে গ্রাউন্ডে পাইমু, যেহেতু স্কেমেটিক এখানে গ্রাউন্ড কইছে আমরা গ্রাউন্ডে পাইমু। যেমন কিভাবে গ্রাউন্ড পাইলাম, এখানে কি হয়েছে একটা সিরিজে ক্যাপাসিটর হয়েছে, হ্যাঁ সিরিজে।
সিরিজ ক্যাপাসিটর
তারপরে যদি এখানে আমরা যদি চেক দেই, তারপরে এখানে আসছে আইসা এখানে একটা কয়েল হইছে যেটা গ্রাউন্ডের সাথে, তারপরে এখানে সিরিজে আরেকটা কয়েল হইছে, তারপরে একটা প্যারালালে ক্যাপাসিটর হইছে।
কয়েল হয়েছে, ক্যাপাসিটর,
হ্যাঁ, তা এখানে এটা দিয়ে কিন্তু গ্রাউন্ড ঢুকতেছে, এটা দিয়ে গ্রাউন্ড ঢুকে এই পাশে আসতেছে, এই পাশ থেকে আবার কি হইতেছে ওই পাশে গ্রাউন্ড অটোমেটিকলি যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ যাচ্ছে।
তো এইটা হচ্ছে আমাদের কি গ্রাউন্ড থাকবে, যেহেতু স্কিমেটিক আমাদের বলছে গ্রাউন্ড থাকবে, সেই ক্ষেত্রে আমরা জেটুতে গ্রাউন্ড পাবো।
গ্রাউন্ডিং
যদি এই গ্রাউন্ড মিসিং থাকে সেই ক্ষেত্রে কি প্রোটোকল লাইন কাজ করবে না, কি করবে না, কাজ করবে না।
প্রোটোকল লাইন কাজ করবে না,
আর J1 H2 data 1 বা ডাটা 0 বা ডাটা 0 ডাটা 1 এগুলো আসছে সিপিইউ থেকে, এই লাইনগুলো আসছে কই থেকে, সিপিইউ থেকে।
সিপিইউ থেকে
আমরা যদি একটু কনফার্ম হওয়ার লেগে যাই, এগুলোতে কি থাকবো, ভ্যালু থাকবো। যদি এখানে মিসিং থাকে, যদি এখানে মিসিং থাকে তাও কি আমাদের নেটওয়ার্ক আসবে না, কাজ করবে না, ঠিক আছে।
কাজ করবে না, আসবে না,
এখন যদি আমরা দেখা গেছে নেটওয়ার্ক আসবে না প্লাস রেডিও অফ প্রবলেম আসতে পারে, কি রেডিও অফ সমস্যা আসবে।
রেডিও অফ সমস্যা,
এখানে J1 H2, তো J1 H2 যদি আমরা চেক দেই, J1 আর হচ্ছে H2, B J উপরে নাকি J1 H2, J5, J4, J3, J1, J1 358 value থাকবে, কইতেছে সিপিইউ থেকে এসছে, ঠিক না?
হ্যাঁ।
তাহলে এই সিপিইউ থেকে এই লাইনগুলো কিন্তু আমাদের মোট কথা হচ্ছে যেগুলো আমাদের বিট ম্যাপ বা যে আমাদের স্কেমেটিক যেই লাইনটা যেই জায়গা থেকে বলবে আমরা ওই জায়গায় কি খুঁজতে হইব যে ভ্যালু থাকার কথা, ভ্যালু আছে কিনা। যেমন এখানে কিন্তু বিট ম্যাপে বইলা দিছে, কি কইছে 358 ভ্যালু থাকবে, যেগুলোতে ভ্যালু থাকবে এগুলোতে বইলা দিছে।
58।
তারপরে কি কইছিল J1 একটা পিন,
H2
H2 একটা, K1 একটা, নাকি?
হুম।
তাহলে K1টা কিন্তু এমন আছে, ঠিক না? এই যে K1, K1ও কই থেকে আসছে?
CPU থেকে
CPU থেকে।
সিপিইউ থেকে আসছে। তারপর আছে H2, কি আছে?
H2।
H2, এই যে H2, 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 এটা তো নাকি?
উপরে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কই থেকে আসছে?
সিপিইউ থেকে।
সিপিইউ থেকে।
সিপিইউ থেকে আসছে। তাহলে এই লাইনগুলো আমরা আইসি উঠানোর পর যখন নেটওয়ার্ক সমস্যার সমাধান না হইব, প্রত্যেকটা লাইন আকারে আপনার ই করতে হইব, মানে নিট অ্যান্ড ক্লিনভাবে চেক দিতে হইব, কোনো বল মিসিং দেওয়া যাইব না।
হুম।
এবং কার সাথে মিলিয়ে চেক দিতে হইব? স্কেমেটিকের সাথে মিলাইয়া
চেক
চেক দিতে হবে।
চেক দিতে হইব, বিটম্যাপ দিয়ে গণনা করতে হইব,
দিতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে? তাইলে K1ও পাইছি। H1 এটা হচ্ছে কি ইএন সিগন্যাল, H1 নাকি?
হুম।
তাহলে H1 যদি আমরা দেখি, H1 কোনটা? H1 হচ্ছে এইটা, হ্যাঁ, ইনিবল সিগন্যাল যেটা, এটা কোত্থেকে আসছে?
সিপিইউ থেকে
সিপিইউ থেকে আসছে। তো এই লাইনগুলো মূলত সিপিইউর লাইনগুলো কি ইম্পর্টেন্ট লাইন, এগুলো আমাদের কি করতে হইব? চেক দিতে হইব।
চেক দিতে হবে।
তারপরে আমরা যদি যাই, এটারে এক কথায় বলে ওই যে ক্লক সেকশন। কি section?
Clock section
clock
Clock section. যেমন এটা এক্সু, এক্সু ইন, কি এক্সু ইন, এটাতে একটা ফ্রিকোয়েন্সি আসে, যেটা হচ্ছে ক্রিস্টাল থেকে ফ্রিকোয়েন্সিটা তৈরি হয়।
এক্সুইন।
অনেক সময় এই ক্রিস্টাল, হ্যাঁ, এই দেখা গেছে পাওয়ার আইসির পাশে থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে এই আরএফআইসির পাশেও ক্রিস্টালটা থাকে। এই যে এই ক্রিস্টালটার কথা বলতেছি, এই ক্রিস্টাল থেকে কি হয়, এই ফ্রিকোয়েন্সি তৈরি হয়।
তৈরি হয়।
আর এই তৈরি হইয়া দেখা গেছে এই ফ্রিকোয়েন্সি আসে কই, L2 লাইনে, এক্সু ইনে আসে, এক্সু ইন L2 line কই থেকে আসছে? পাওয়ার আইসি থেকে। এক্সু ইন L2 না,
L2।
হ্যাঁ।
L2, তাহলে এল হচ্ছে এটা L2, এই যে L2, এই লাইনটা কই থেকে আসছে? এই যে এখানে গিয়া সিরিজ হয়েছে না এটা রেজিস্টর,
হ্যাঁ।
সিরিজে।
এই সিরিজ কই থেকে আসছে? পাওয়ার আইসি থেকে না?
পাওয়ার আইসি থেকে।
এই যে দেখো এই আইসিটা পাওয়ার আইসি না,
হুম।
হ্যাঁ,
তাহলে এটা কই থেকে আসছে? সিরিজ হইয়া
পাওয়ার আইসি থেকে আসছে।
ক্রিস্টাল হয়ে গেল না ক্রিস্টালে।
পাওয়ার আইসি থেকে আসছে। হ্যাঁ, ক্রিস্টাল তো ফ্রিকোয়েন্সি তৈরি করতেছে অলরেডি, ক্রিস্টাল ফ্রিকোয়েন্সি তৈরি করে তো পাওয়ার আইসির মধ্যে দিতে আছে। এই যে দেখো আসতেছে, এটা কোনো না কোনোভাবে কনভার্ট হইয়া কি হইতেছে, এই লাইনে একটা ফ্রিকোয়েন্সি যাচ্ছে।
এমন তো না যে তোমার এই ক্রিস্টাল থেকে লাইন এই পাওয়ার আইসিতে আসে নাই, আসছে।
আচ্ছা,
এই যে এই লাইনগুলো আসছে, এই যে লাইনগুলো আসছে, তিনটা লাইনে কিন্তু পাওয়ার আইসিতে আসছে। সরাসরি কি তোমার এই ক্রিস্টাল থেকে কি ইয়াতে পাওয়ার আইসিতে দিব?
না
সরাসরি দিলে এটা তো একটা মানে পাওয়ার সেকশনের তো একটা এটার মধ্যে ইয়ে আছে। যেমন দেখা গেছে যে কোনো জিনিস যদি কোনো কিছু তৈরি করতে যায়, গ্রাফিক্স তৈরি করক বা লাইটিং তৈরি করক, ওইটা কি কোনো ভোল্টেজ ছাড়া তৈরি করতে পারবো?
না,
না,
তাহলে ওই ভোল্টেজটা কইতে দিতে আছে?
ক্যাপাসিটর থেকে
পাওয়ার আইসি থেকে,
পাওয়ার আইসি থেকে দিতেছে।
পাওয়ার।
কই থেকে দিতেছে?
পাওয়ার আইসি থেকে
পাওয়ার আইসি থেকে দিতেছে। তাহলে এখন এই যে ক্রিস্টালটা চলতে আছে, এটা এই পাওয়ার আইসির মাধ্যম হয়ে এই ক্রিস্টালটা কি হইতেছে,
তৈরি হচ্ছে।
মানে চলতে আছে, ক্রিস্টালটা চলতেছে।
হ্যাঁ,
আর এই ক্রিস্টালের কারণে কি তৈরি হইতেছে, একটা ফ্রিকোয়েন্সি তৈরি হইতেছে। তো এই লাইন যদি মিসিং হয়ে যায় তাহলে কি হইব? বেসব্যান্ড আননোন হয়ে যাব।
বেসমেন্ট আসবে না, বেসমেন্ট আননোন
কি হইব? বেসব্যান্ড আননোন হয়ে যাব। এটা হচ্ছে বিআইইউ লাইন, যেটা হচ্ছে 1.8 ভোল্টেজ লাইন, জাস্ট একটা ক্যাপাসিটারের সাথে সংযুক্ত থাকে। L1 কি 1 L1 L serial না, এটা তো পাওয়ার আইসিতে আছে, এইখানে যাই আমরা L1 নাকি, এই যে L1, এই যে শুধু একটা ক্যাপাসিটারের সাথে জড়িত আছে, বিআইইউ ভোল্টেজ 1.8 ভোল্টেজ এই লাইনে থাকবে, ঠিক আছে।
এলন জড়িত।
তারপর এটা হচ্ছে ইনিবেল সিগন্যাল, হ্যাঁ মানে ইএন সিগন্যাল আর কি। এটা হচ্ছে G4, কি G4।
G4।
তাহলে আমরা যদি G4-এ যাই, G4, এটা হচ্ছে JKL,
এইমাত্র যেটা দেখালেন এলন, এগুলা কি আইসি লাগানো অবস্থায় চেক দেবো না?
হ্যাঁ এটা আইসি লাগানো অবস্থা চেক দেব,
হুম,
এটা শুধু আইসি লাগানো অবস্থা চেক দেব, না উঠাইলে কিচ্ছু পাইবা না, এটা তো শুধু জাস্ট একটা ক্যাপাসিটরের সাথে জড়িত।
কারণ উঠাইলে তো ভ্যালু পাওয়া যাবে না।
আচ্ছা কি বলতে টোকাইতেছিলাম,
J4 এই যে।
J4 না, এটা টোকাইতেছিলাম আমরা
G4 ওটা
G4।
G4, G4 নাকি কোনটা দেখাইছিল তুমি?
নিচে
এই যেটা
এটা ইনেবল সিগন্যাল লাইন, এটা হচ্ছে কোত্থেকে আসছে?
পাওয়ার
পাওয়ার আইসিতেও গেছে, প্লাস এই লাইন আসছে সিপিইউ থেকে,
পাওয়ার থেকে, সিপিইউ থেকে।
সিপিইউতে।
ঠিক আছে না?
হুম
আচ্ছা তাহলে তারপরেরটা যদি আমরা খুঁজি, তারপরের লাইনটা হচ্ছে আমাদের, এটা তো দেখলাম, এগুলো দেখাইছি নাকি।
হুম।
তারপর হচ্ছে G1, G1 একটা রেজিস্টারের মাধ্যমে গ্রাউন্ডের সাথে জড়িত আছে। কোথায় জড়িত আছে?
গ্রাউন্ডের সাথে
গ্রাউন্ডের সাথে।
গ্রাউন্ডের সাথে। এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও মিসিং করা যাবে না। এটা 2 কিলো ওহমসের একটা রেজিস্টার, হ্যাঁ এটা কত কইছে? G1, G1 resistor, তাহলে G1, G1, G,
এই যেটা সিলেক্ট করা ওইটার লাইনে আছে।
এইচ এটার লাইন, হ্যাঁ G1, এই যে G1, G1, এই যে রেজিস্টার পাইছি।
হুম।
এই রেজিস্টারের কোড কত? R3102 না?
হুম।
R3102, এই যে 3102 লেখা আছে না কোডটা?
আচ্ছা।
এটা 2 কিলোমসের রেজিস্টার, এটা গ্রাউন্ডের সাথে জড়িত।
রেজিস্টার।
হ্যাঁ, আর এখানে আছে টোটাল 16টা পিন। কয়টা আছে?
16টা।
16টা। ওই যেমন তুমি ওইটার মধ্যে কি 4টে ইনপুট লাইন চেক দিছিলে, ওইটা হচ্ছে WTR এর ক্ষেত্রে। কি WTR এর ক্ষেত্রে কোনগুলো দিছিলে?
WTR এই সাইডটা। হ্যাঁ,
নামটা কি ভিন্ন ছিল নাকি এটাই আছিল? ভিন্ন আছিল মনে, একটু ভিন্ন আছিল, ঠিক আছে।
একটু ভিন্ন ছিল।
কিন্তু মূলত এখানে তোমার যেহেতু ভিন্ন আছে, হ্যাঁ, ওই ক্ষেত্রে মিডিয়াটেক না, এটা DRX, এই লাইনগুলো শুরুতে যেহেতু ওইটার ছিল কি এই যে TRX দিয়া WTR এর ক্ষেত্রে এই 4টা ইম্পর্টেন্ট আছিল, আর এটা মিডিয়াটেক, এটা হচ্ছে DRX থেকে শুরু হইব।
হ্যাঁ,
কিন্তু এই 8টা লাইনে কি এইগুলো যেরকম ইম্পর্টেন্ট, এই লাইনগুলোও কি সেমই ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
এই 8টা এই লাইনগুলো কোথা থেকে আসছে?
সিপিইউ থেকে।
CPU থেকে। এগুলো মিসিং হইলেও ইমার্জেন্সি বা নো সার্ভিস আসতে পারে, কিন্তু সহজে এই লাইনগুলো মিসিং হয় না যতক্ষণ না ফোন আসার না দেয় বা বাঁকা না হইয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এনে যদি জাস্ট আমরা দুই একটা ইয়া দিয়ে চেক দিই যে J3 যে আসলে CPU থেকে আইছে কিনা, J3 নাকি J3, J এর সিরিয়াল মনে উপরে না, যে এটা এই J3 এটা না, এই যে এটা ক্লিক করলাম, কই থেকে গেছে?
হ্যাঁ, সিপিইউ থেকে।
সিপিইউ থেকে।
CPU থেকে গেছে। তারপরে যদি আমরা যাই, তারপরে হচ্ছে J4 না J4 L4 K4 নাকি? আচ্ছা আমরা লাস্ট K4টা চেক দিই, ফার্স্ট আর লাস্ট চেক দিই, ঠিক আছে।
হ্যাঁ।
K4 ওইগুলো CPU থেকে গেছে, জাস্ট শুধু বোঝানোর লেগে আর কি। কি আছিল K4, কে উপরে নাকি
হুম, উপরে।
L K এটা না, এই যে দেখো কই থেকে গেছে?
K4।
CPU থেকে গেছে।
সিপিইউ থেকে।
তো এখন যদি আমরা দেখা গেছে ধরো এটা শেষ, এই সিরিয়াল ধরো শেষ, এই চারটে CPU, তারপর হচ্ছে L5 J5, L5 আর J5, L5 আর J5, এই যে J serial L L L5 কই থেকে গেছে?
K5 J5। CPU থেকে।
CPU থেকে গেছে না? তারপরে কি J5, J5 এটা না, এই দেখো কই থেকে গেছে?
5। এটা।
CPU না? এই লাইনগুলো বেসিক্যালি সবগুলোই সিপিইউতে থাকে। তারপরে ধরো H12 K12, হ্যাঁ H12 K12 সবগুলো লাইনে কি CPU, যা শুধু আমি ফার্স্ট টু লাস্ট দেখাইতেছি। H12 আর হচ্ছে K12, H12 আর হচ্ছে K12, হচ্ছে K K12, এই যে K12, এই যে সিপিইউ, সিপিইউ না, এই প্রত্যেকটা লাইনে কি সিপিইউতে গিয়ে যায়, ওইগুলোও দেখাইতে হইব না।
না, সমস্যা নেই।
তো এই হচ্ছে কি এই আইসিটার মেইন লাইনগুলো হচ্ছে কি এই লাইনগুলো, ঠিক আছে। এখানে বেসিক্যালি আমরা শুরুতে যদি আমাদের যদি আইএমইআই বেসব্যান্ড আননোন হয়ে যায়, আইএমইআই না থাকে, বেসব্যান্ড আননোন হয়ে গেলে আইএমইআই থাকবে না, হ্যাঁ, তখন আমরা সরাসরি এসে এই লাইনটারে চেক দেবো বা এই সেকশনের এই বলগুলো চেক দেবো, ঠিক আছে।
হ্যাঁ।
রেডিও অফ সমস্যা থাকলে আমরা এই প্রোটোকল লাইনগুলো চেক দেবো, আর রেডিও অফ সমস্যা থাকলে কি এই ভোল্টেজের লাইনগুলোতে ভোল্টেজ থাকবে না।
হ্যাঁ।
আর শুরুতেই যদি রেডিও অফ সমস্যা না থাকে কলিং দিয়ে চেক করে দেখো, তাহলে এই লাইনগুলোতে ভোল্টেজ চেক করতে পারো, ভোল্টেজ চেক করবা। তারপরে দেখা গেছে আইসি উঠানোর পর এই লাইনগুলো চেক করবা, যেহেতু আইসি পরিবর্তন করবা তুমি, তারপরে এই লাইনগুলো চেক করবা। এক কথায় যদি বেসব্যান্ড আননোন, এই আইসিটার ক্ষেত্রে অধিকাংশ ফোনে বেসব্যান্ড আননোন থাকে, এই আইসি যেই মোবাইলে ইউজ হয় অধিকাংশ ফোন আমি পাইছি বেসব্যান্ড আননোন, মানে আইএমইআই নাই। হ্যাঁ, তখন যখন কি হয় এই আইসিটা যখন একটু হিট দিয়ে লাড়া দিই, বুঝি নেই এগুলা TX01 D12 কত D12, আচ্ছা D12, এটা হচ্ছে BCD12, এগুলা হয়তো বা অন্য অন্য আইসিতে গেছে।
এই পাশে পাঁচটা। D12। উপরে।
এই যে দেখো 4G section আইসি, মোট কথা সিপিইউটি শেষ করে দিছি তোমারে।
হুম।
এগুলা দেখা গেছে ওই লাইনগুলো এক আইসি থেকে আরেক আইসির কানেক্টিভিটি, মানে এক আইসি থেকে আরেক পাশের গিয়ে রেজিস্টার হয়েছে, ওই এক রেজিস্টার থেকে আরেকটা ক্যাপাসিটার হয়েছে, রেজিস্টার হয়েছে, হইয়া আবার এই পিন গিয়া আরেক আইসিতে গিয়া ঢুকছে, ঠিক আছে না? যেমন দেখা গেছে এই লাইনগুলো যদি দেখা গেছে কোনো সময় দেখা গেছে 4G section missing করতেছে, 4G IC লাগাইছো তারপরেও 4G আইয়ে না, হ্যাঁ, তখন দেখা গেছে এই লাইনগুলো চেক করবা।
হ্যাঁ।
বা 2G section missing করতেছে তখন এই লাইনগুলো চেক করবা যে এই জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত বিটম্যাপ দেখাইছে, ওই জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত ভিপ দিতেছে কিনা, আওয়াজ আছে কিনা, বা স্কেমেটিক কইছে এই যেই রেজিস্টারটা সিরিজে হয়েছে এই রেজিস্টারটা এত কিলো ওমস, ওই রেজিস্টারটা এত কিলো ওমস আছে কিনা,
হুম।
ঠিক আছে, ওইটা হচ্ছে ইয়া। কিন্তু ওইগুলা সহজে খারাপ হয় না। তারপরেও ওই সিস্টেমটা এখন যেটা দেখাই দিছি এইটাই প্রত্যেকটি লাইনে কি হয়েছে, এটির 2G আইসিতে গেছে, 4G আইসিতে গেছে, হ্যাঁ, আর এদিক দিয়ে এগুলো আছে গ্রাউন্ডিং লাইন, ঠিক আছে।
গ্রাউন্ড।
তো দর্শক এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আর ভিডিও থেকে কিছু শিখতে পারেন অবশ্যই একটি লাইক দিয়ে এবং কি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।